তাঁপায় নবাবগঞ্জে ঘুরতে বেরিয়ে সঙ্গবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক স্কুল ছাত্রী চলতি বছরের ছয় এপ্রিল শিবগঞ্জ উপজেলার পদ্মানদীর চরে এ ঘটনা ঘটে সঙ্ঘবদ্ধ ধর্ষণের ওই ভিডিও ধারণ করে অভিযুক্তরা সম্প্রতি ধর্ষণের সে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এ নিয়ে চলছে সমালোচনার ঝড় প্রথমে ভুক্তভোগী তরুণীর পরিবার ঘটনাটি চেপে যান তবে ধারণা করা ভিডিও দেখে আবারও ব্ল্যাকমেলের চেষ্টা করে ব্যর্থ হলে নগ্ন ভিডিওটি ছড়িয়ে দেয় পরে মামলা হলে প্রেমিক সহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ গ্রেপ্তার দুজনই আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন ভিডিওটি সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়ায় জেলায় শুরু হয়েছে তোলপাড় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি পরিবার সহ সুদীজনদের চাপান থেকে আসিকুজ্জামান সোহানের ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন আরফিন ফারহা পুলিশ জানিয়েছে ধর্ষণের ঘটনাটি গত এপ্রিল মাসের ওই তরুণীর সঙ্গে আসামি নয়নের প্রেমের সম্পর্ক ছিল ওই সম্পর্কের সূত্র ধরে শিক্ষার্থীকে পর্দার চড়ে ঘুরতে নিয়ে যায় সেখানে তাকে ধর্ষণ করা হয় ওই ঘটনায় ভুক্তভোগী তরুণীর মা বাদী হয়ে মামলা দায়ের করেছেন এবং তিন আসামির মধ্যে প্রেমিক সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তারকৃতরা হলেন শিবগঞ্জ উপজেলার মনকশা গ্রামের লুৎফর রহমানের ছেলে ইমন আলী এবং একই এলাকার মোহাম্মদ মুকিমের ছেলে মোহাম্মদ নয়ন আলী পলাতক রয়েছে জাহাঙ্গীর আলম নামে আরেক আসামি ভুক্তভোগী তরুণী শিবগঞ্জের একটি বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী পরিবারের অভিযোগ দুই বান্ধবীর সঙ্গে শিবগঞ্জ উপজেলার পাঁকা ইউনিয়নের দুর্গম পর্দার চরে ঘুরতে যায় ভুক্তভোগী স্কুল ছাত্রী। এ সময় তারা পরিকল্পিতভাবে তিন যুবকের হাতে তুলে দেয় সেখানেই সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন ছাত্রীটি এর ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে ধর্ষণকারীরা এতে সাড়া না দিলে নগ্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় এরপর থেকেই ভেঙে পড়েছে ওই স্কুল ছাত্রী তারা ঘটনার তদন্ত করে সুষ্ঠু বিচার দাবি করেন আমার মেয়ে ধর্ষণ হয়েছে তিনটা করেছে দুটো ছেলে ধরা পড়েছে একটা ছেলে ধরা পড়েনি সাথে দুইটে মহিলাও আছে তারা জোরজুস্ত করে নিয়ে গেছে তাদের নাম হচ্ছে আন্দিকা আর একটা হচ্ছে সুরাইয়া বান্ধবী হিসেবে কাঠসারিতা তারা নিয়ে যেয়ে এরকম করে ধর্ষণ করাইছে তাদের কঠিন বিচার চাই মেয়ে হয়ে মহিলা না মেয়ে হয়ে কেন মেয়ে জীবনে সর্বনাশ করবে আমি তাদের বিচার চাই মা হয়ে আমি আর প্রতিশোধ চাই আমি আবাদত জানাই আমি সরকারের কাছে এটা ন্যায্য বিচার চাই দশম শ্রেণী পড়ুয়ার শিক্ষার্থী পদ্মার চরাঞ্চলে সংঘবদ্ধ ধর্ষণ হওয়ায় হত বাঘ স্থানীয় সুশীল সমাজের প্রতিনিধি সহ প্রতিবেশীরা তারাও দাবি করলেন কঠোর শাস্তির আমাদের এই গ্রামে গোয়ালপাড়া গ্রামে একটা মেয়ে ধর্ষণ হয়েছে দুটা আসামি আছে ধরা পড়েছে আর একটা পালাতক আছে তো বিচারটা আমরা কঠিনভাবে চাই যেন ওই বিচারটা দেখে যেন আরও পাঁচটা লোক যেন ভয় করে সরকারের কাছে আমার অনুরোধ কি বিচারটা আমরা কঠিনভাবে চাই আর কেউ যেন এরকম যেন করার জানে সাহসও যেন না পায় এটা আমাদের খুব আতঙ্কগ্রস্ত করে তুলেছে আমরা চাই যে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই অরক্ষিত এলাকাগুলো যেন প্রশাসনের দৃষ্টিতে আসে এবং যে সমস্ত অপরাধীরা এই ধরনের ঘিন্ন কার্যক্রম চালিয়েছে তাদেরকে যেন জন্য বিলম্বকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় একটা মেয়ের যে এরকমভাবে ধর্ষণ হতে পারে এটা অত্যন্ত লজ্জার এবং পীড়ার শুধু তাই না এক্ষেত্রে আমাদের যে মেয়ে আছে অন্যান্য যার মেয়েগুলো আছে তারা একটা আতঙ্কে থাকবে ভয় থাকে যে আমাদের বাইরে বেরোলে কিছু হয় কি না এটাতে তাদের মানসিক বিকাশে বাঘাতেগ্রস্ত হয় আমাদের মেয়েরা যাতে শান্তিতে থাকে ভালো থাকে সেটাও চাচ্ছি সাথে সাথে এরকম এই যে নিকৃষ্টতম বাংলাদেশে যে অহরহ যে ঘটনাগুলো ঘটছে তাদের উচ্চতর শাস্তি এবং তীব্র এবং দ্রুত শাস্তি দেওয়া হোক এবং খুব তাড়াতাড়ি সেটা কার্যকর করা হোক দৃষ্টান্তমূলকভাবে সেটারে আমি কামনা করছি শিবগঞ্জে একটি মেয়ে ধর্ষণ হয়েছে এই মেয়েটি নরপশুর মতন বেশ কয়েকজন দলবদ্ধভাবে মেয়েটিকে ধর্ষণ করেছে এই বিষয়ে একটি মামলা হয়েছে শিবগঞ্জ থানায় মামলা হওয়ার পরে দুইজন আসামি অ্যারেস্ট হয়েছে এবং যারা এই ঘটনার বাইরে আছে এবং হোতা মূল প্রকৃত যে হোতা সেই হোতাকে গ্রেপ্তার করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি চাপায় নবাবগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার এ এন ওয়াসিম ফিরোজ বলেন পুলিশ মূল আসামিদের গ্রেপ্তার করেছে কিন্তু তার আগেই ভিডিওটি ছড়িয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে যেহেতু আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন ভুক্তভোগী ন্যায় বিচার পাবেন বলে আশা করছি উক্ত ঘটনায় মামলা হয়েছে এবং মামলা হওয়ার সাথে সাথেই আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি এবং বিজ্ঞ আদালতে সুপর্দ করেছি তাদের মধ্যে একজন বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে আমরা তারা আসলে চাপাই নবাবগঞ্জে ছিল না চাপাই নবাবগঞ্জের বাইরে পলাতক ছিল আমরা আমাদের দক্ষ টিম থানা এবং গোয়েন্দা জেলা গোয়েন্দা শাখার সহযোগিতায় তা আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি হ্যাঁ আমরা আমাদের যে সাইবার টিম আছে আমরা চেষ্টা করছি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার জন্য দিন দিন অপ্রতিরোধ হয়ে উঠছে কিশোর গ্যাং অরক্ষিত পর্দার চড়ে ঘটেছে এমন ন্যাক্কারজনক ঘটনা যা ভাবিয়ে তুলেছে প্রশাসন সহ অভিভাবকদের আরিফিন ফারহা সিএন বাংলা নিউজ ডেস্ক